89, 89, 89, 90, 90, 91, 91, 91, 92, 93।
মায়াবিনী রাতের প্রহর দেখা পানু তোমার ছবি ধরা দিলা।
Hey guys, welcome to my channel, back to my another new blog. তো বন্ধু, আমার চ্যানেলের এটা সেকেন্ড ব্লগ হতে চলেছে। তো বন্ধু, আমি এখন ধূপগুড়ি থেকে রওনা দিয়েছি, আর আমি বর্তমানে আছি হচ্ছে ঝুমুর পার হয়ে, মানে জলঢাকার আগে আছি। আর দেখি আমি কত দূর যেতে পারি। আর ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম। এখন সময় হচ্ছে বিকেল 3টা। তো কাজ থেকে আসলাম, কাজ থেকে আসার পরে মানে খুব তাড়াতাড়ি কাজটা করলাম। আজকে একটা ব্লগ আপলোড করব। তো বন্ধু, প্রথম প্রথম motovlog শুরু করেছি, আর আগে তো motovlog কোনোদিনও করি নাই, তো ওরকম কোনো অভিজ্ঞতাও নাই। তো তোমাদের স্ক্রিনে যেহেতু ভেসে উঠেছি, আর ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো ভিডিওটা আমার গন্তব্যস্থল হচ্ছে, কি বলবো, কোনো গন্তব্যস্থল নাই। আজকে যতদূর খুশি, মন যেদিকে চায় ওদিকে যাবে। রাস্তা খুবই সুন্দর, সোনালি রৌদ্র। আমি আমার কাওয়াসাকি নিনজা H2R প্রোকে নিয়ে বেরিয়ে পড়েছি। আমার এই সেকেন্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধু, আমি শঙ্কর। আমার ইচ্ছা, আমার স্বপ্ন, ওটা আমার ছোটোবেলা থেকেই, কিন্তু অনেক কদিন থেকে স্বপ্ন একদম বালি চাপার মধ্যে ছিল। তো বালিটা হঠাৎ করে আমি তুললাম, মাটিটা তুললাম, মাটি কেটে স্বপ্নটাকে বের করলাম। তো এটাই ছিল আমার স্বপ্ন, মোটো ব্লগ। মানে আগে তো আমার গাড়ি ছিল না, আগে সাইকেল ছিল। তো তখন আমার মোবাইল ছিল অবশ্য, একটা মাইক্রোম্যাক্স মোবাইল ছিল, ওটাতে আমি মোটো ব্লগ ভিডিও করে দেখতাম। আর ভাবতাম যে আমার যদি একটা গাড়ি থাকতো, আমারও একটা ভালো স্মার্টফোন থাকতো, যদি আমিও motovlog ভিডিও বানাতে পারতাম। তো বহু বছর পর আর কি motovlog শুরু করেছি। তো তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আশা করছি। তো আমি যে মাইক দিয়ে কথা বলছি এটা হচ্ছে বোয়া M1। তো এই মাইকটা 3.5 mm জ্যাক আছে। তো আমার মোবাইল তো টাইপ সি পোর্ট, তো তার জন্য একটা টাইপ সি ডাটা কেবল কি কি এটাকে কি কয়, ডাটা কেবল কয় না কি কয় এটাকে, যাই হোক। এখন আমার ভয়েস কেমন শোনা যাচ্ছে তা আমি বলতে পারছি না, কারণ আমি চেক করি নাই। আমি যখন এডিট করব তখন অবশ্যই দেখব যে ভয়েস কেমন। আর আমার এই মোটো G96 মোবাইলটা দিয়ে ভিডিও মোটামুটি ভালোই আসে। এটা হচ্ছে 0.5 অ্যাঙ্গেলে আমি ভিডিও করছি, তো আশা করছি ভিডিওটা ভালো হবে। এর আগে আমি একদিন ভিডিও টেস্ট করেছি, সেদিন 0.5-এ টেস্ট করেছি 4K-তে। তো কি হয়েছে, প্রায় 20 মিনিটের একটা ভিডিও তৈরি করার পর আমি যখন এডিট করতে যাই তো ভিডিওটা কেমন পুরা জাম দিয়েছে। এর আগের ভিডিও আমি বলেছি অবশ্য, তো পুরো জাম দিয়েছে, মানে ওই দিনে আমার ব্লগটা একদম নষ্ট হয়ে গেছে। তো আমি এখন বর্তমানে আছি জলঢাকা ব্রিজের উপরে, তো এখনও জলঢাকা ব্রিজ উপরে উঠি নেই। এই তো এটা হচ্ছে জলঢাকা ব্রিজ, আমাদের ধূপগুড়ি, এটাকে কুমলাই নদীও বলে। তো ব্রিজটা মোটামুটি 100 মিটারের মতন হবে, 100-150, যাই হোক আইডিয়া নাই। তো সোনালি রোদ ভালোই লাগছে, দেখি আর বন্ধু যতদূর যাইতে পাই আর কি, কতদূর ভিডিওটা কন্টিনিউ করতে পারি। তো ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধু আমার এই চ্যানেলে আমার ফেস রিভিল করব, এখন না, দেরি আছে। তো মোটামুটি 1-2 হাজার সাবস্ক্রাইব হোক, তারপরে আমি অবশ্যই আমার ফেস রিভিল করব। আমার বাদ বাকি আরও চ্যানেল আছে, যেটাতে একটাতে সাবস্ক্রাইব আছে প্রায় 19,000। আর কিছুদিন আগে আমি আরেকটা চ্যানেল খুলেছি, যেটা হলো মোটিভেশনাল চ্যানেল, ওটার নাম হচ্ছে inspire story, inspire by Shankar. যাই হোক নতুন চ্যানেল তো নামটা মনে নাই। আর ফেসবুক পেজ আছে আমার শঙ্কর ওয়ার্ডস, তো ওগুলাতে আমি মোটিভেশনাল ভিডিও আপলোড করি। তো তার সাথে আছে আমার মোটো ব্লগ, তার সাথে আছে আমার blogging channel studio Shankar blogs, তোমরা সার্চ করে দেখতে পারো, 19,000 সাবস্ক্রাইব আছে। তো ওটাতে মোটামুটি মনিটাইজেশন যে পলিসি হয় তো ওগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু প্রবলেম একটাই যে আমার চ্যানেলে আমি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাইছি। তো ওটা শেষ হবে 16 জানুয়ারি। তো 16ই জানুয়ারি শেষ হওয়ার পরে আমি 17 কি 18 জানুয়ারি আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে বসাবো। তো দেখি আমার ভাগ্যে কেমন কি আছে। মনিটাইজেশন প্রথমবারে আমি প্রথমবার অ্যাপ্লাই করতে বসাবো, আর ওটাতে আমি সাকসেস হতে পারি কি পারি না।
তো বন্ধু, আগে তো আমার লাইসেন্স ছিল না, তো আমার লাইসেন্স প্রায় 1-1.5 মাস আগে আমার লাইসেন্স হয়েছে। তো লাইসেন্স হওয়ার পরে কিন্তু আমি ওরকম কোনো জায়গাতে গিয়ে আমি ভিডিও করি নেই। তো কাজের বিষয়ে মানে আমার ভাগ্যে এমন এমন কাজ জুটে, মানে আমি তো মার্বেলে কাজ করি, মার্বেল টাইলসে কাজ করি, এমন কাজ যত কাজ হয় তো সব এমার্জেন্সি কাজ। এমার্জেন্সি কাজ মানে একদিন যে আমি ছুটি নিব, ওই একদিন ছুটি নিতে আমি পারি না। তো আজকে বেশি কাজ ছিল না, তার জন্য যখন কাজ করতেছি তো তখন হঠাৎ করে মনে পড়লো সেটা কাজটা যদি তাড়াতাড়ি শেষ করি তাহলে তো আমি একটা ভিডিও তৈরি করতে পারবো। তার জন্য দুপুরে খাইও নাই, একদম একটানা কাজ করেছি। কাজ করার পরে বাড়িতে গিয়ে একদম এক্সট্রা কোনো সময় নষ্ট করি নাই, বাড়িতে গিয়েই স্নান করেই বাস গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আর শুরু করেছি আমার motovlog জার্নি। তো এটাতে আমি কন্টিনিউ করব, মানে আমার জীবন যতদিন আছে আমার এই motovlog ভিডিও আপলোড হবে ততদিন। তো বন্ধু, তার সাথে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেলে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়বে। তো তোমাদের রিকোয়েস্ট করছি যে আমাকে একটু সাপোর্ট করো, আর এই ভিডিওতে একটা কমেন্ট করে যেও, এটাই রিকোয়েস্ট। তো এটা হচ্ছে টোল গেট। क्या करेगा पूरा आदमी, कचरा करेगा पूरा आदमी। ওহো, গাড়িতে তেল ভরলাম 200 টাকার। তো 200 টাকার তেলে মোটামুটি মাইলেজ দিবে 110 কিলোমিটার, মানে 55 কিলোমিটার আমি এভারেজ ধরি এই গাড়িতে। তো টোল গেট ক্রসিং করলাম। তো জানি না কত দূর যেতে পারবো কি পারবো না। আর সূর্যটা এমন দিকে, তো তার জন্য ভিডিও কোয়ালিটিটা একটু খারাপই দেখা যাচ্ছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। নতুন নতুন motovlog চালু করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো বন্ধু আমাকে বলে দিও কমেন্টে যে এই জিনিসটা তোমার প্রবলেম হচ্ছে, এই জিনিসটা ঠিক করো, তো আমি সেটা শুধরে নেব। এই কিছুই তোমাদের থেকে আশা করি। এখানে এটা কোন মোড়? তো বন্ধু এদিকে ওরকম একটা আসা হয় না, মানে খুবই কমে আসি, দরকার থাকলে আসি, নয়তো আসি না। আমার কর্ম শুধু ধূপগুড়ি টাউনের মধ্যেই হয়। দেখতে পাচ্ছ গাড়িটা সবজির গাড়ি। তো এখান থেকে ময়নাগুড়ি আছে 9 কিলোমিটার। তো দেখি যদি ময়নাগুড়ি যেতে পারি তো ময়নাগুড়ি পর্যন্ত যাব, Dhupguri tu maynaguri. আর এখনও কোনো খাইও নেই, না খেয়ে দিয়ে আমি কিন্তু ভিডিও শুরু করেছি, ভিডিওর নেশা। এটাই আমার চ্যালেঞ্জ, যে আমার তিনটা চ্যালেঞ্জ আছে, তিনটা চ্যানেল আছে, তিনটে চ্যানেলের মধ্যে যে কোনো একটা চ্যানেলে আমি 1 লাখ সাবস্ক্রাইব তৈরি করব, এটাই আমার স্বপ্ন। আমি যদি কোনোদিনও বুড়ো হয়ে যাই না কেন, তাও যদি 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট না হয়, তবুও আমি ভিডিও তৈরি করতেই যাব। আমার এটাই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভিডিও তৈরি করা, এটাই আমার কর্ম হিসেবে নিয়েছি আমার জীবনে। আর একটা কথা তোমাদের বলতে চাই বন্ধু, যেটা হচ্ছে এই সুপার স্প্লেন্ডার নিয়ে আমি কতদূর মানে যেতে পারবো। আমি হিলসে যাইতে যাচ্ছি, মানে পাহাড়ি এলাকায় আমি এই গাড়ি নিয়ে যাইতে যাচ্ছি, কিন্তু কোনোদিনও যাই নাই। তো তোমাদের কাছে আমি এই প্রশ্নের উত্তরটা আশা করছি যে এই গাড়ি নিয়ে অতদূর যাওয়া যাবে কিনা। যেমন ধরো আমি গেলাম হচ্ছে সিকিমে বা দার্জিলিংয়ে, এইসব জায়গায় কি আমি এই গাড়িটা নিয়ে যেতে পারবো? তো এই কমেন্টের অবশ্য মতামত জানাও, তোমাদের কাছে আশা করছি। তো মোটো মোবাইল মোটামুটি ভালোই সার্ভিসিং দেয়, 0.5-এ এটা ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা, তো দেখছি তো ভালোই দেখা যাচ্ছে, একদম ক্লিয়ারই দেখা যাচ্ছে। আর এই যে আমার মোটো মোবাইল, মোটো G96, এটা সবুজ কালারের, এটা ইংলিশে কি নামটা ছিল তা মনে নাই। তো এখন আমার গাড়ি মোটামুটি চলছে 50-এ।
लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है, देखो ये बदला बिल्कुल न बदला, ये तो वही दीवानी है। हो ओ।
তো বন্ধু আমি একটা গান বারবার মনে পড়ছে, তো গানটা আমি এই ভিডিওতেই আমি অবশ্য বলবো, তোমাদের গানটা শুনিয়ে দেখাবো। সেটা হলো আমাদের প্রিয় জুবিন দা, আমাদের প্রিয় জুবিনদার একটা গান, খুবই জনপ্রিয় গান। আর এই গানটা মানে যে কোনো গান নতুন নতুন যখন বেরোয় পুরো ট্রেন্ডিংয়ে চলে, পুরো ভাইরাল চলে, কিন্তু এই যে মায়াবিনী গানটা ট্রেন্ডিং তো ট্রেন্ডিংয়েই থেকে যাবে, ভাইরাল তো ভাইরালেই থেকে যাবে। তো গানটা শুধু একটা গান না, এটা একটা মন্ত্রও বলা চলে, জুবিনদার মন্ত্র। তো যখন আপনি মাথা খারাপ থাকবে বা উদাস লাগবে, তখন শুধু আপনি এই গানটি একবার শুনবেন। তো গানটি খুবই ভালো, গানটি শুনলে মানে শরীরটা হালকা হয়ে যায়, মনটা ঝরঝরা হয়ে যায়। তো গানটি আমি তোমাদের শুনিয়ে দেখাবো।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না আর বাঁধন তোমার, খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনও আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়ায়। রাতে চাঁদেরই জ্যোৎস্না হয়ে আলো দিয়ে যাব তোমার ঘরে, হাসলো না ফুলের সুবাস, উড়িয়ে যাব ভালোবেসে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনও আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়ায়। বসাকপাড়া। হো হো, রাস্তা মোটামুটি ক্লিয়ারই আছে, কিন্তু আমার গাড়ি 55-তে চলছে। আমি এর থেকে আর বেশি গাড়িতে স্পিডে চালাবো না বর্তমানে। ধরপড়ালে জীবন ক্ষয়, ভগবান দিলে অল্পতে হয়। তো কথাটা মানিয়ে চলা খুবই কার্যকর, খুবই দরকার। তোমাদেরও বলছি, যারা motovlog করতে চাও, যারা motovlog করছো, তারা একটু সাবধানে গাড়ি চালাবেন। আর মাত্র কিছু ভিউ পাওয়ার জন্য গাড়ি উড়াবেন না, আর এদিক সেদিক অত রিস্ক নিয়ে ঝুঁকিপূর্ণ নিয়ে গাড়ি চালাবেন না। এটাই আমার কাছে তোমাদের রিকোয়েস্ট। আমি আগের ভিডিওতে একটু মানে ইন্ট্রোতে দেখা গেছে যে আমি একটু স্পিডে গাড়ি চালিয়েছি, কিন্তু ওটাতে আমি ক্ষমা প্রার্থী। আমি ওরকমভাবে এখন বর্তমানে গাড়ি চালাবো না। তো আমি এখন আসি রানীহাট মোড়ে।
সরি, এটা রানিহাট মোড় না, এটা কি, এটা কোন জায়গা, জায়গার নামও ঠিক মনে নাই। ওহ, খিদার জন্য পেটটা খুবই ব্যথা করে বন্ধু, কি করব দেখি কতদূর যেতে পারি। 200 টাকা তেল ভরেছি, কিন্তু তেল ভরার সময় আমি ভিডিও করি নেই, ক্যাপচার করি নেই। তো দেখো দুই বন্ধু মিলে একসাথে যাচ্ছে, একজন পিছন দিয়ে ধোঁয়া ছাড়তেছে আর একজন তার ধোঁয়ার গন্ধ শুনছে, আর আমি তার দৃশ্য দেখছি। আরে ধুলা রে ধুলা রে, মায়াবিনী রাতের প্রহর, দেখা পানু তোমার ছবি, ধরা দিলা গোপনে আহি ইয়ার কোন, তুমি যে মোর হুকান মনত নিয়রে যে চাটোপাল, নামিও হয় রোদরে নো মোর দেহত প্রতি পুরা, ধুমুহার ক্ষতে মোর বহু যুগুরে নাসো এনার শশা মোর বহুদিনরে আপন নিজানোর গান মোর এক হব পাবো তোমার বুকুত। গানগুলা আমি এক মানে এত জনপ্রিয় হয়ে গেছে যে গান জনপ্রিয় হওয়ার সাথ সাথ মানুষের মনে একদম গেঁথে গেছে গান। এটা শুধু গান না বন্ধু, এটা জুবিনদার একটা মন্ত্র। ও আজকে সোমবার না মঙ্গলবার, আজকে কি বার, মঙ্গলবার। তো আমি এখন বর্তমানে আছি ময়নাগুড়ি, তো প্রায় চলে এসেছি বন্ধু গল্প করতে করতে। তো 18 মিনিট সময় লাগলো আমার ময়নাগুড়ি আসতে। তো ময়নাগুড়ি এদিকে আমি ঢুকবো না, জাস্ট শুধু আজকের ভিডিওটা থাকবে ন্যাশনাল হাইওয়েতে। আমি শুধু ন্যাশনাল হাইওয়েতেই আজকে ভিডিও তৈরি করব। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আশা করছি বন্ধু। এই ভিডিওতে একটা হলো কমেন্ট করে যাও, তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট।
তো ময়নাগুড়ি চলে এসেছি। এরপরে ভিডিওতে আশা করি শিলিগুড়ি, সরি জলপাইগুড়ি যাব, তারপরে ভিডিওতে শিলিগুড়ি যাব, তারপরে ভিডিওতে দার্জিলিং যাব। এভাবেই তোমাদের ভালোবাসা পাবো আর এভাবেই এগিয়ে যাব। ও হো, এখানে পোস্টারে কত সুন্দর ফ্রাইড রাইস বলে ফাস্ট ফুডের ছবি দেওয়া আছে বন্ধু। ওগুলা দেখে তো পুরোই খিদে পেয়ে যাচ্ছে। এখানে একটা হোটেল আছে, রেস্টুরেন্ট, তো রেস্টুরেন্টটা মনে হচ্ছে, যাই হোক। क्या करेगा, पूरा टाइम कचरा करेगा, हाँ पूरा टाइम कचरा करेगा। हम तो गरीब आदमी है, झोला लेके चल पड़ेंगे। তো বন্ধু এভাবেই যদি motovlog তৈরি করি, গাড়ির তেল ডেলি ডেলি ফুরিয়ে আর তোমাদের যদি কোনো ভিউ না আসে তো আমি তো ভিখারি হয়ে যাব বন্ধু। আমি শুধু ইউটিউবে টাকা উপার্জন করার জন্য ভিডিও তৈরি করছি না, শুধু টাকা উপার্জনে আমি জন্য শুধু টাকা উপার্জন করার জন্য আমি ভিডিও তৈরি করছি না, শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, এসবই খুবই আশা করি। তো বর্তমানে বোধহয় পরীক্ষা চলছে মাধ্যমিকের, আর আমি ময়নাগুড়ি রোডের দিকে যাচ্ছি। আর এই জায়গাটার নাম কি আছে, নিউ ইয়র্ক নাকি দেখলাম পোস্টারে। তো বন্ধু সামনে যদি কোনো টার্নিং থাকে বা ওই রাস্তা ওঠার জন্য কোনো যদি রাস্তা থাকে তো আমি ওইখান থেকে আমি গাড়ি উঠান মারবো, আর তারপর ধূপগুড়ির দিকে রওনা দিব। ময়নাগুড়ি আরও 5 কিলোমিটার আছে। স্মৃতিগুলি কখনো হে স্কুল থেকে নতুন সাইকেল, নতুন সাইকেল দিছে, কিন্তু সাইকেলে আর হাওয়া দেয় নাই। স্কুল থেকে নতুন সাইকেল দিয়েছে কিন্তু সাইকেল থেকে হাওয়া দেয় নাই, সাইকেলে হাওয়া দেয় নাই। তো আমি এখানে ইউটার্ন মারবো বন্ধু। যাই হোক একটু আমার স্পিডটা টেস্ট করি। কখনো কি মজা বন্ধু, ও নাইস, গাড়িটা পুরো স্মুথ চলছে। নতুন ডিজেল, সরি নতুন পেট্রোল, 200 টাকার পেট্রোল খেয়েছে, সাথে মোবিলও খেয়েছে, তার জন্য গাড়িটা পুরো স্মুথলি কাজ করছে, স্মুথলি চলছে। তো মনে হচ্ছে না গাড়িটা আমি 71 71-এ নিয়ে যাচ্ছি।
তো এই আছে আমার Kawasaki Ninja H2 Pro। Kawasaki Ninja H2 Pro top speed हम চেক করেঙ্গে। তো দেখতে পাচ্ছ পুরোই চলছে, পুরোই ধামাকা চলছে। তো 87 87 87 87 88, 89, 89, 89, 89, 89, 90, 90, 91, 91, 91, 92, 93, 93, 93 গাইস, 93। ও ভাই সাপ, 93, 125 সিসির গাড়ি 93, তো লাজবাব হয়ে। ও 125 সিসির গাড়ি 93। স্মৃতিগুলি কখনো ওহো, পায়ের অবস্থা খুব খারাপ, পিছনের অবস্থা খুব খারাপ বন্ধু। এই হচ্ছে আমার Kawasaki Ninja H2R Pro। তো বন্ধু ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।